হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। গাইস, আজকের যে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি হচ্ছে এসএসসি পরীক্ষা দেওয়ার পর যে কিছুদিন বাস্তব প্রশিক্ষণের ক্লাস হয়, সেই ক্লাসে দেখতেছেন যে আমাদের সবাই প্রিয় sir engineer Delwar Hossain sir sir আমাদেরকে নিয়ে আজকে সেই বাস্তব প্রশিক্ষণ ক্লাসে এসেছেন। তো স্যার আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবেন, বিষয়টি হলো ফিচার মোবাইল ফোন কি ও ফিচার মোবাইল ফোনের কাজ কি, বা আমরা ফিচার মোবাইল ফোন ব্যবহার করে কি কি সুবিধা পেয়ে থাকি তা, এবং মোবাইল ফোনের অ্যাসেম্বলিং কি এবং ডিসঅ্যাসেম্বলিং কি। তো চলেন আজকে স্যারের কাছ থেকে শিখে আসি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমরা কি আজকে কি এ নিয়ে আলোচনা করব?
ফিচার
আচ্ছা, ফিচার মোবাইল ফোন সম্পর্কে কি একজন বলো বলো।
ফিচার মোবাইল ফোন হলো একটি কম ক্ষমতা সম্পন্ন একটি মোবাইল ফোন। এই মোবাইল ফোনের টাচবিহীন এবং টাচবিহীন একটি ডিসপ্লে ব্যবহার করা হয়। এর ব্যাটারি একটি হচ্ছে টু থেকে পাঁচ মেগাহার্টসের একটি ব্যাটারি। এই মোবাইল ফোন দিয়ে টাচ মোবাইল ফোনে যে যে কাজ করা হয় ওই ওই কাজগুলো করা যায় না।
হ্যাঁ,
এর সাহায্যে মেসেজ করা যায়, কল করা যায়, কল ধরা যায়, রিসিভ করা যায় এবং বিভিন্ন ধরনের ক্যালকুলেটরের ক্যালকুলেটরের মতো জিনিস ব্যবহার করা হয়ে যায়, ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা, তা সবাই তো দেখছো যে ফিচার মোবাইল ফোনটা আমরা আসলে তোমরা যে বইতে আমরা ছিলাম বা আমরা সবাই চিনি, বাড়ির আশেপাশে সবার কাছে এই ফিচার মোবাইল ফোনটা আছে, তো সবাই আমরা চিনি যে ছোট মোবাইল ফোন, কিন্তু আসলে এটা কি feature mobile phone, feature mobile phone এটাকে বলে। তা আসলে ফিচার মোবাইল ফোনটা প্রচলিত বেশি আগে ছিল, এখন আমাদের এই স্মার্ট মোবাইল ফোন আসার কারণে ফিচার মোবাইল ফোনটা ব্যবহার করা হয়, কিন্তু অনেকেই ব্যবহার করতেছে স্মার্টফোনের সাথে ফিচার মোবাইল ফোনটাকে ব্যবহার করে। তাহলে অনেক সময় ফিচার মোবাইল ফোনটা অথবা এই ছোটো বাটন মোবাইল ফোনটাতে একদিন চার্জ দিলে প্রায় চার পাঁচ দিন যায় অথবা এক সপ্তাহ থাকে, যার কারণে এটা দেয়া সহজে যে কাজ করতে পারে এই স্মার্ট মোবাইল ফোন দেওয়া সহজে অনেক সময় অনেক সময় ধরো এই স্মার্টফোন হাতে রাখাটা কষ্টকর হয়ে যায়, এটা দেখবা সবার কাছে এই ছোটোখাটো কি একটা মোবাইল ফোন সবার কাছে আছে।
আকার
তো আমরা আজকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করলাম এই অধ্যায়ের নাম হচ্ছে কি ফিচার মোবাইল ফোন। কিন্তু সবাই বুঝবে না আসলে যেন এই মোবাইল ফোনটার নাম যেন ফিচার মোবাইল ফোনটা সবাই বুঝবে না, কিন্তু তোমরা যারা পড়াশোনা করবে এই সাবজেক্ট নিয়ে বা এই মোবাইল নিয়ে, তোমরা সবাই এটাকে বুঝতে বুঝাইতে হবে, বুঝতে হবে, কথা বুঝতে পারছো? তো যেমন স্মার্ট মোবাইল ফোনের যেরকম ভাবে অ্যাসেম্বলিং ডিসঅ্যাসেম্বলিং থাকে, ফিচার মোবাইল ফোনেরও কি অ্যাসেম্বলিং ডিসঅ্যাসেম্বলিং। ধরো আমাদের যে এটা দ্বারা কি করা যায়, অ্যাসেম্বলিং মানে খোলা, অ্যাসেম্বলিং এবং একটা মোবাইল ফোনকে খুলে আলাদা আলাদা পার্টগুলোকে রাখার পরে এই ফোনটাকে আবার কি করা, পুনরায় লাগানো হচ্ছে কি অ্যাসেম্বলিং। আর ডিসঅ্যাসেম্বলিং মানে
আলাদা করে রেখে দেওয়া।
তাহলে আমরা একটি একটি ধরো এই যে মোবাইলটা আমরা দেখতেছি সেম একবার হুবহু আমাদের বইয়ের মধ্যে কিন্তু এইভাবে দেওয়া আছে পয়েন্ট। এটা ধরো এটা হচ্ছে চার্জিং চার্জিং পয়েন্ট এই পাশে থাকে, এটা চার্জিং পয়েন্ট এই পাশে, এটা হচ্ছে ব্যাটারির যে কানেক্টর যে এটা, এটা কথা বুঝতে পারছো? ছোট মোবাইল ফোনটা অত্যন্ত প্রয়োজনীয় একটি মোবাইল ফোন। সবসময় কি এটা পকেটে রেখে ব্যবহার করা যায়। স্মার্ট মোবাইল ফোনগুলো ইচ্ছা করলে তুমি সবসময় পকেটে রাখতে পারো না, বিশেষ করে বিশেষ করে হাতিয়ে রাখি বেশি, পকেটে রেখে যাতায়াতের ক্ষেত্রে পকেটে, কিন্তু মেজরিটি পার্সেন্ট দেখো অনেকে এটা হাতে রেখে ব্যবহার করে। তা আজকে আমরা কি আলো নিয়ে আলোচনা করলাম? এটা ব্যাটারি, ছোটখাটো কি একটা ব্যাটারি আছে, এরপর একটি ক্যামেরা ক্যামেরা আছে। তো এটার আর এটাতে সিম কয়টা লাগানো যায়? দুইটা সিম কার্ড লাগানোর সিস্টেম আছে, চার্জিং পয়েন্ট আছে। আবার কি এটাতে এফএমও শোনা যায়, এটা জানো তো? এফএমটা আসলে আমাদের ছিল না, আমি সংগ্রহ করে এই মালামালগুলা যে যন্ত্রগুলোকে আনা হয়েছে। এখন ফিচার মোবাইল ফোন সম্পর্কে আমাদের আজকে এখানে ক্লাসটা স্টপ রাখি।